সফল মানুষরা দিনের বেলা ঘুমায় না, ঘুমানোর চিন্তাই করতে পারে না। How come? আপনি সকালে ঘুম থেকে উঠতে পারেন না, তাহলে আপনি দুনিয়া জয় করবেন কিভাবে? আপনি তো নিজের কম্বল ছাড়িয়ে উঠতে পারেন না, আপনি তো বিছানাই জয় করতে পারেন নাই, তাহলে আপনি দুনিয়া জয় করবেন কিভাবে? আগে বিছানা জয় করা শিখুন। জঙ্গলের প্রাণীগুলো যদি আপনাদের আগে ঘুম থেকে উঠে তাদের শিকারের জন্য যেতে পারে, তাহলে বুঝবেন জঙ্গলের প্রাণীর চেয়েও আপনি নিচু, জঙ্গলের প্রাণীর চেয়েও আপনি পিছিয়ে আছেন। ওরা সফল, কিন্তু আপনি সফল হবেন না। আপনারা কয় ঘন্টা ঘুমান? এখানে একটু হাত তুলে বলেন তো, কেউ একজন কয় ঘন্টা ঘুমান? যিনি আট ঘন্টা ঘুমান তিনি দুনিয়াতেও আগাতে পারবেন না, আখেরাতেও আগাতে পারবেন না। কেউ কেউ সাত ঘন্টা নয় ঘন্টা ঘুমায়, সুবহানাল্লাহ। তাহলে জীবনের প্রায় তিন ভাগের দুভাগই তো ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছেন। ছোটবেলায় ঘুমিয়েছেন, বৃদ্ধ হলেও ঘুমাবেন, আর মাঝখানেও নয় ঘন্টা ঘুমাচ্ছেন। আপনাদেরকে কেউ যদি বলে থাকে আট ঘন্টা ঘুমাতে হবে, তারা আপনাদেরকে মিস ইনফরমেশন দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পৃথিবীতে শ্রেষ্ঠতম এক্সাম্পল নন? তিনি চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা বা পাঁচ ঘন্টার বেশি কোনো দিন ঘুমান নাই। I challenge you. এখনও যারা সফল, আপনি আপনাদের স্যারদেরকে জিজ্ঞেস করেন তো তারা কয় ঘন্টা ঘুমান। এই যে আমাদের প্রিন্সিপাল স্যার এখানে উপস্থিত আছেন, ওনাকে জিজ্ঞেস করেন। স্যাররা তো দিনের বেলা ইউনিভার্সিটিতে থাকেন, ঘুমানোর সময় পান না, রাতেও নিশ্চয়ই এগারোটা বারোটার আগে ঘুমান না, আবার ফজরের জন্য উঠে যান। তাহলে চার পাঁচ ঘন্টার বেশি ঘুমানোর সুযোগ কোথায়? যে ডাক্তার আপনাদের বলেছে আট ঘন্টা ঘুমাতে হয়, তাকে গিয়ে বলেন আপনি নিজে আট ঘন্টা ঘুমানোর রুটিন আমাকে দেখান। এটা একটা ফেক ইনফরমেশন। ঘুমের সময় কমিয়ে দেন। আপনি ঘুমাবেন কবরে গিয়ে। দুনিয়া তো কাজের জায়গা, এখানে তো আপনার ঘুমের জায়গা না। আপনার নবীজিকে স্ট্যান্ডার্ড হিসেবে নেন, তাকে এক্সাম্পল হিসেবে নেন। মনে রাখবেন, বড় কাজ মানুষকে বড় বানায় না, বরং ছোট কাজ যখন মানুষ অব্যাহতভাবে করে তখন সে বড় হয়ে যায়। প্রতিদিন যদি আপনি মাত্র এক পৃষ্ঠা করে বই পড়েন, তাহলে বছর শেষে তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা পড়া হয়ে যাবে। প্রতিদিন আধা ঘন্টা করে নিজের সাবজেক্ট পড়লে বছর শেষে আপনি ওই বিষয়ে সবচেয়ে দক্ষ হয়ে যাবেন। আপনার ফোকাস ঠিক রেখে অব্যাহতভাবে চলুন, যেমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনি যদি সত্যিকার অর্থে ভালো মানুষ হতে চান, তবে নামাজ কোনোদিন মিস করবেন না। নামাজকে অক্সিজেনের মতো গ্রহণ করেন। শরীরের জন্য যেমন অক্সিজেন প্রয়োজন, আত্মার জন্য তেমন নামাজ প্রয়োজন। নামাজ পড়লে আল্লাহ আপনার অন্তরের অশান্তি দূর করে দেবেন। আমাদের চেয়ে শক্তিশালী কে? আল্লাহ। এই সব কিছু নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ। আমাদের কথা একবার ভাবুন আর আকাশের সূর্যের কথা ভাবুন। সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, আবার সূর্যের চেয়ে তারকাগুলো বিলিয়ন বিলিয়ন গুণ বড়। নাসা তাদের লেটেস্ট হাবল টেলিস্কোপ দিয়ে বলেছে, আমাদের সূর্য যে গ্যালাক্সিতে আছে সেখানে এমন সূর্য আছে প্রায় দুশো বিলিয়ন, আর এই ইউনিভার্সে গ্যালাক্সি আছে প্রায় একশো বিলিয়ন। তাহলে এই মহাবিশ্ব কত বড়? এখন তো বিজ্ঞানীরা মাল্টিভার্স বা বহু মহাবিশ্বের কথা বলছেন। এই সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কত মহাশক্তিধর হতে পারেন। আপনি কেন তার কাছে নিজেকে সঁপে দেবেন না?
বিপদে পড়লে দু রাকাত নামাজ পড়ে চোখ বন্ধ করে সেজদায় গিয়ে বলুন, আল্লাহ, এটা আমার বিপদ, তুমি দূর করে দাও। আজই এই এক্সপেরিমেন্ট করে দেখেন সমাধান পান কিনা। আমাদের যুবকরা নিজেরা দিনদার হবে না, কিন্তু স্ত্রী হিসেবে ঐশ্বর্যা রায়ের মতো সুন্দরী চায়। আবার নারীরা দিনদার হবে না, কিন্তু স্বামী হিসেবে বিল গেটসের মতো ধনী চায়। আপনি যদি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো গুণবতী স্ত্রী চান, তবে আপনাকে আলী রাদিয়াল্লাহু আনহুর মতো দিনদার হতে হবে। নিজেকে যোগ্য না করে আপনি কিছুই পাবেন না। আপনার রব আপনাকে দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা আদম থেকে কেয়ামত পর্যন্ত যত লোক আছো, সবাই মিলে যদি একটা বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে আমার কাছে চাও এবং আমি যদি প্রত্যেকের সব চাওয়া পূরণ করি, তবে আমার ভাণ্ডার থেকে ততটুকুই কমবে যতটুকু একটা সুই সাগরে ডুবালে তার মাথায় লেগে থাকা পানি সাগরের পানি থেকে কমায়। অর্থাৎ কিছুই কমবে না। তাই আল্লাহর কাছে রাজত্ব চান, বড় স্বপ্ন দেখেন। আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ তৎকালীন শ্রেষ্ঠ আলেম ছিলেন। একবার সফরে গিয়ে এক মসজিদে রাত কাটাতে চাইলেন, কিন্তু পাহারাদার তাকে চিনতে না পেরে মসজিদ থেকে বের করে দিল। তিনি নিরুপায় হয়ে রাস্তায় বসে রইলেন। পাশ দিয়ে এক রুটিওয়ালা যাচ্ছিলেন। তিনি বৃদ্ধ ইমামকে তার দোকানে আশ্রয় দিলেন। ইমাম লক্ষ্য করলেন রুটিওয়ালা কাজ করছেন আর অনবরত সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ছেন। ইমাম জিজ্ঞেস করলেন, আপনি কি সবসময় এমন করেন? তিনি বললেন, হ্যাঁ, আমি যা চাই আল্লাহর কাছে তাই পাই, তবে একটা দোয়া কবুল হওয়া বাকি। ইমাম জিজ্ঞেস করলেন, সেটা কি? রুটিওয়ালা বললেন, আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমাকে এই যুগের শ্রেষ্ঠ আলেম আহমদ ইবনে হাম্বলকে একবার দেখাও। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে জড়িয়ে ধরে বললেন, ভাই, আল্লাহ তাআলা আমার পা ধরে তোমার এই রুটির দোকানে নিয়ে এসেছেন, আমি সেই আহমদ ইবনে হাম্বল। রাতের অন্ধকারে যখন আপনি আল্লাহকে ডাকবেন, দিনের আলোতে আল্লাহ আপনার নাম ছড়িয়ে দেবেন। হারামের দিকে যাবেন না, এটা আপনার চেহারা এবং জীবনকে অন্ধকার করে দেবে। গান শুনে অন্তরে নিফাক তৈরি করবেন না, তাহলে ইবাদাত ও কোরআন তেলাওয়াতের স্বাদ পাবেন না। যদি গুনাহ করে থাকেন তবে তওবা করুন। তওবা হলো ডিটারজেন্টের মতো, যা জীবনের সব ময়লা পরিষ্কার করে দেয়। মুসা আলাইহিসসালামের জামানায় একবার বৃষ্টি হচ্ছিল না। বৃষ্টির জন্য নামাজ পড়া হলো, তাও বৃষ্টি হয় না। আল্লাহ জানালেন, কাফেলায় এমন এক গুনাহগার আছে যার কারণে বৃষ্টি হচ্ছে না। সেই লোক যখন মনে মনে লজ্জিত হয়ে তওবা করল, তখন সাথে সাথে বৃষ্টি নামল। তওবা মানুষকে আল্লাহর প্রিয় করে দেয়। আপনার সময়কে তিন ভাগে ভাগ করুন, এক ভাগ পড়াশোনা, এক ভাগ ইবাদত আর এক ভাগ নিজের জন্য। মুসাব ইবনে উমায়ের রদিয়াল্লাহু আনহু মক্কার সবচেয়ে সুদর্শন ও ধনাঢ্য যুবক ছিলেন, যার পোশাক আর পারফিউম বিদেশ থেকে আসত। কিন্তু ইসলামের জন্য তিনি সব ত্যাগ করেছিলেন। ওহুদের যুদ্ধে যখন তিনি শহীদ হন, তাকে ঢাকার মতো পর্যাপ্ত কাপড় ছিল না, ঘাস দিয়ে তার পা ঢাকা হয়েছিল। কিন্তু আজ তিনি বিশ্বজুড়ে মুসলিম যুবকদের আদর্শ। বাজে বই পড়ে বা কেবল বিনোদনের সময় নষ্ট করবেন না, নিজেকে ইনফ্লুয়েন্সিয়াল হিসেবে গড়ে তুলুন। সঠিক সময়ে বিয়ে করুন, তবে তার আগে নিজেকে নৈতিকভাবে যোগ্য করুন। যারা মানুষের চোখের আড়ালে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, তারাই জীবনের সবচেয়ে সফল হয়।